গাইজ, আমরা আবার শুরু করে দিয়েছি নতুন একটা ভিডিও। এই যে আমাদের shooting চলছে এখন,
আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
কথা বললাম না, করে দাঁড়া, ফেলবি না, ফেলবি না। এবার তুই আবি ঘর থেকে।
shooting চলছে।
চলছে আমাদের shooting.
অ্যাকশন।
ভিডিওটার নাম হবে রমজান মাসের দাওয়াত।
এই আব্বা মা ফোন করেছিল রমজান মাসে।
আবার ভুল।
আবার শুরু হয়ে গেছে আমাদের shooting. আমাদের নায়িকা আসছে, দেখা যাক।
এই আব্বা ফোন করেছিল রমজান মাসে দাঁত খাল লেগে, তাই আমাদের যেতে হবে দাঁত খাল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফের ভুল ভুল।
হাসছে, ভিডিও করতে গিয়ে ফেলেছে আমাদের।
ফের বলবো?
হ্যাঁ, আবার বলবি। ঝিঙে ঝিঙে।
অ্যাকশন।
এই আব্বা মা ফোন করে
হ্যালো গাইস, আমরা ভিডিও করছি।
দেখো মাছ কি হবে না,
দেখো নায়িকাটা ভুল করে ফেলেছে।
এই তুই যাবি না?
একই হচ্ছে প্রায়।
ওটার আওয়াজ আলাদা হচ্ছে, এটা আলাদা।
আমার মনে হচ্ছে গান হয়নি গো। তো বন্ধুরা, আমরা আবার একটা নতুন জায়গায় যাচ্ছি shooting করতে। তো এই ভিডিওটা শেষ কোথায় হবে এখন ঠিক বলা যাচ্ছে না, তো বাড়িতেই হবে। খুব রোজ আমাদের সব নায়িকা নায়ক সবাই কিন্তু রোজা আছে আমরা।
আমিও আছি, দেখাই যাচ্ছে না।
তো রোজার মধ্যে আমরা দু একটা ভিডিও করব, হয়তো রেগুলার ভিডিও করতে পারবো না, দু একটা হয়তো করবো। এরকম আমাদের নায়িকা নাসরিন খাতুন রোজা রেখেছে, মারুফা খাতুন রোজা রেখেছে, এরকম মারুফা সেও রোজা রেখেছে।
মজা নাকি একবার।
সবাই কিন্তু রোজা আছে আমাদের, কম বেশি করে সবাই রোজা রেখেছে। হ্যাঁ, ছোটো বড় আমরা সবাই একসঙ্গে রোজা রেখেছি। ভিডিও এই তো আমাদের শুটিংয়ের জায়গা। আজকে এখন চলছে বাগানের মধ্যে, বাগানের মধ্যে shooting চলবে। তো আমাদের ক্যামেরাম্যান এখন এখানে আছে, কই ওই সব আসছে, ছোট্ট একটা shooting আছে এখানে।
গান বলতে বলতে আসছে কেন রে?
চলো পরে আবার দেখা হবে। আবার শুরু করেছি আমরা সে ভিডিও, দেখা যাক। এই দেখো বন্ধুরা, আমরা শুরু করে দিয়েছি, shooting চলছে।
ঝটাঝট পটাপট।
রমজান মাসের একটা ভিডিও করছি, ফানি ভিডিও ওর মধ্যে অবশ্য, রমজান মাস যেহেতু। কই না গো,
নে নে নে, এ সরাই কিরা। অ্যাকশন।
শালা কত উঁচু রে, এই না দেখতে পাচ্ছি না, আমি জানতে পারছি না।
হ্যাঁ, ক্যামেরার সামনে
শালা কত উঁচু রে, এই না দেখতে পাচ্ছি না, কান পাচ্ছি নে। নে চাপ।
আমরা আবার ভিডিও শুরু করে দিচ্ছি।
অ্যাকশন।
ও তাই বলো ভাই, সকালবেলা না গিয়ে তো দুপুরবেলা যাই। হাতে নিয়ে এসেছি একটা আছে।
নে নে অ্যাকশন।
ও তাই বলো ভাই, সকালবেলা না গিয়ে টানা রোদে গেলে হয়?
তো বন্ধুরা আমরা আরেকটা জায়গায় চলে এসেছি shooting করতে।
তা বলো ভাই,
বাদশা, এই যেখানে বাদশা কী করছে দেখি। বাদশা, তোমার shooting আছে?
না, আজকে আমার shooting নেই।
আজ তোমার shooting নেই?
না,
ও, তুমি আজকে কিসের পার্ট নিতে তাহলে থাকলে?
আজকে বাপের।
দুপুরবেলা রোদে গেলে কখনো হয়?
বাপের। ও আচ্ছা আচ্ছা। এই যে আমাদের মারুফা, মারুফা,
অ্যাকশন।
ও তাই বলো ভাই, দুপুর
মারুফা, তোমার কিসের shooting? নাসরিন, তুমি কি আছো?
না সকালে না গিয়ে,
তুমি মা হছো না বাড়ি
না,
সকালে না গিয়ে
বউ?
সকালে না গিয়ে দুপুরবেলা
বউ হছো। আজিবুল
এই দুপুরে টানা রোদে গেলে হয়?
জামাই।
জামাই। মারুফা শাশুড়ি না মা?
এই দুপুরবেলা টানা রোদে গেলে হয়? নে
মা।
মা। বাহ। আর ওইদিকে আমাদের একজন shooting করছে, তা একটু ভুল করে ফেলছে মাঝে মাঝে, তা গন্ডগোল হয়ে যাচ্ছে।
ও তাই বলো ভাই, এই সকালবেলা না গিয়ে দুপুরবেলা টানা রোদে গেলে হয়?
রোদ তো খুবই রোদ। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে রমজান মাস, সবাই রোজা রেখেছে, তো আজকে এখানে শেষ করে দেবো আমরা।
আমি আজ বলে একটা শর্ট দিব সবাইকে দেই।
তারপরে আবার কালকে shooting করবো। হ্যাঁ।
কালকে কিরা করতে আসবে?
অ্যাকশন।
না গিয়ে কি করবো ভাই, না গেলে আমার বউ যে আমাকে ধরে ধরে মারছে।